আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবেন। তো এই বড় ভাই চলে আসছে Samsung Galaxy M thirty five five G এই ফোনটা নেওয়ার জন্য। তো Samsung এর ভিতরে লো বাজেটের থেকে যদি আপনি কোনো ফোন পারচেস করেন তাহলে এম সিরিজের ক্ষেত্রে বিশেষ করে তাহলে এম থার্টি ফাইভটা কিন্তু আপনার বেস্ট একটা ফোন। বাইশ হাজার টাকার মধ্যে এই ফোনটা কিন্তু একটা বেস্ট একটা ফোন। যারা ফোনটা পারচেস করার মতো চিন্তা ভাবনা রয়েছে তারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে একটা ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্ট হয়। এম সিরিজের যত ফোন রয়েছে সবই কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট। আর এটা মূলত মানে কাস্টমারদের কাছে একটা পছন্দের কারণ হচ্ছে এটা হচ্ছে পা আপনার ব্যাটারির কারণে। ব্যাটারি হচ্ছে আপনার ছয় হাজার এমএচের ব্যাটারি, বেস্ট একটা ব্যাটারি হচ্ছে এই ফোনটাতে। আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, আর হচ্ছে থার্টিন হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, একজন হচ্ছে প্রসেসর। বেস্ট একটা ফোন বলা যায় এই ফোনটার জন্য। সব কিছু ডিটেলস লেখা আছে এই যে। তো এখন এই বড় ভাই আসছে, এখন আনবক্স করব, দেখি কেমন করেছে ব্লু কালারটা। ভাই কোথা থেকে আসছেন?
মিরপুর থেকে
মিরপুর থেকে আসছে ভাই এই ফোনটা নিতে। আনবক্স করি, ভাই অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে এই ফোনটা নেওয়ার জন্য। দেখা যাক, টাকা রাখেন, আগে আনবক্স করেন, না আগে টাকা দিবেন।
সব করেন, সমস্যা নেই।
এই যে এই সিল প্যাকটা উঠাইলে হবে, হ্যাঁ এটা টান দেন তাহলে হবে। আবার ওইখান থেকে একটা আছে। তো অবশেষে ভাইয়ার ফোন ভাইয়া আনবক্স করলে, একটা জেনুইন সিল প্যাক করা ফোন। যারা আমার লাইভগুলো দেখেন, আমার ভিডিওগুলো দেখেন, তারা বলতে পারবেন ম্যাক্সিমাম ভিডিওগুলোতে আমি আমি চেষ্টা করি আমাদের কাস্টমারকে বেস্ট একটা ফোন unboxing করে দেখানো। নিয়ে নেন, এই যে এখান থেকে, এখান থেকে, হ্যাঁ দেন আমি লুকটা দেখাই। এই যে হচ্ছে ভাইয়ার ফোন, ব্লু কালার, অস্থির একটা ফোন, ছয় হাজার এমএচের ব্যাটারি, বেস্ট। আপনি সারাদিন লং টাইম ইউজ করতে পারবেন, ডুয়েল সিমের সাপোর্টেড আপনার ফোনটা, সাইড ফিঙ্গারপ্রিন্ট অ্যাক্টিভ করে দেই। বেস্ট একটা ফোন হচ্ছে এই ফোনটা। সাথে ভাই ভাই আরেকজন আছে। আর কোম্পানি কি কি দিচ্ছে? কোম্পানি দিচ্ছে আপনাকে সাথে শুধুমাত্র কেবল, টাইপ সি কেবল, সাধারণত তেমন কিছু দেয় না কোম্পানি। এই যে ভিতরে কেবল আছে আর হচ্ছে পিন ইজেক্টর। আর আপনি একটা টোয়েন্টি ফাইভ ওয়াট থেকে শুরু করে ফর্টি ফাইভ পর্যন্ত সাপোর্টেড দিচ্ছে কোম্পানি। অ্যাডাপ্টার যদি না থাকে তাহলে অ্যাডাপ্টার পারচেস করে নিতে হবে। তাহলে ঠিক আছে ভাই, বাসায় যেতে হইব, খুব আর্লি আর্লি, অনেক আগে আসছে মনে হয়। অ্যাক্টিভ করে দিতেছি, কারণ অ্যাক্টিভ তো করতে হইব। একটা সিম দিন বড় ভাই। বড় ভাই নাম কি?
তামজিদ আহমেদ।
তামজিদ আহমেদ ভাই, একটা সিম দিয়েন ভাই।
টাকাটা টাকাটা ওর কাছ থেকে নিয়ে নিবি।
টাকা কাছ থেকে নিয়ে নিছি।
সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু বেস্ট একটা ফোন আপনার Samsung. Samsung এর অনেক বাজেটের ফোন রয়েছে, লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত Samsung এর অনেক মডেল রয়েছে, অনেক ডিভাইস রয়েছে।
বাকি টাকা
বেস্ট একটা ফোন আপনার বাইশ হাজার টাকার মধ্যে বেস্ট একটা ফোন এম থার্টি ফাইভ এবং ফাইভ জি পাচ্ছেন এই প্রাইজের ভিতরে, ছয় হাজার এমএচের ব্যাটারি।
না করে তো আলাদা হিসাব।
তো যারা এই ফোনগুলো লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটে এই ফোনগুলো পারচেস করতে চান, তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নম্বর সব ফোন স্টোরে। যে কোনো গ্যাজেট, যে কোনো ফোন পারচেস করতে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া হবে, সেই নাম্বারে, অথবা ঢাকার বাইরেও ফোন পারচেস করতে পারেন কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে। জিনিস একটু না আচ্ছা ঠিক আছে, বুঝছেন তো? ঠিক আছে। এটা কিন্তু আপনার প্রসেসর হচ্ছে তেরোশো আশি প্রসেসর, আপনি এ পঞ্চান্ন প্রসেসর ইউজ করা হয়েছে। এই পঞ্চান্নতে কিন্তু তেরোশো আশি, এই থার্টি ফাইভে, এই পঞ্চান্নতে হচ্ছে চোদ্দোশো আশি। তাই সেম কনফিগারেশন কিন্তু আপনি এটাতে পাচ্ছেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, বেস্ট অফ লাক।